আচ্ছা, তুমিও কি চাও এক্সাম দেওয়া ছাড়াই ব্যাংকে চাকরি করতে? তাহলে এটি তোমার জন্য একটি বড় সুযোগ। বন্ধন ব্যাংক কিন্তু এইরকমই একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছে। ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরমই আরও ভিডিও বাংলাতে দেখার জন্য। একটা ওভারভিউ দেখে নিই। প্রায় 8771টা পোস্ট বন্ধন ব্যাংক এবার বের করেছে, ঠিক আছে? তো নেম অফ the post, কোন কোন পোস্টের জন্য কর্মী নিচ্ছে Bandhan bank? Customer care executive, sales manager, executive assistant, loan officer, প্রায় যত প্রকার পোস্ট কিন্তু একটা ব্যাংকে আমরা দেখতে পাই, সমস্ত প্রকার পোস্টের জন্যই বন্ধন ব্যাংক কিন্তু এমপ্লয়ি নিচ্ছে। এজ লিমিটের কথা যদি আমরা বলি তাহলে কিন্তু 18 থেকে 40 বছর অবধি ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের ক্লাস 10 পাস, 12 পাস এবং গ্র্যাজুয়েশন পাসে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারির কথা যদি বলি, প্রায় 28,000 থেকে 64,500 টাকা অবধি তোমাদের স্যালারি হতে পারে। সিলেকশন প্রসেস আমি প্রথমেই বললাম, তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউ আর ডকুমেন্ট ভেরিফিকেশন মাধ্যমে তোমরা এই জবটি কিন্তু পেতে পারো। অ্যাপ্লিকেশন ফিসের কথা যদি আমরা বলি তাহলে তোমাদের কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। জেনারেল হও, ওবিসি, এসটি, এসটি কারোর জন্যই কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। How to apply, কী করে তোমরা অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই করার জন্য কিন্তু তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। বন্ধন ব্যাংকের অফিসিয়াল সাইটে গিয়ে যে কেরিয়ার অপশান আছে সেই কেরিয়ার অপশানে গিয়ে। আচ্ছা, কি করে অ্যাপ্লিকেশন করতে হবে সেই নিয়ে যদি কোনো ভিডিও লাগে কমেন্টে অবশ্যই জানাবে, আমি সেই নিয়েও কিন্তু একটি স্পেসিফিক ভিডিও তোমাদের বানিয়ে দেবো। ইম্পর্টেন্ট ডেটের কথা যদি আমরা বলি তাহলে কিন্তু starting date of submission application শুরু হয়েছে কিন্তু 5 তারিখ থেকে, অর্থাৎ 5ই অক্টোবর থেকে, এবং লাস্ট ডেট হচ্ছে 22শে নভেম্বর অবধি। তাহলে এখনও তোমাদের কাছে টাইম আছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে অ্যাপ্লিকেশন করে নাও। আরেকটা কথা, যারা অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু তোমাদের রেজিউমেটা কিন্তু খুব ভালো করে বানাবে, যাতে তোমাদের চাকরিটা পেতে খুব সুবিধা হয়, ঠিক আছে? ডেট অফ ইন্টারভিউ, কবে তোমাদের ইন্টারভিউ হবে সেই ডেট কিন্তু এখনও দেওয়া হয়নি। সমস্ত প্রকার অ্যাপ্লিকেশনগুলো শর্ট লিস্টেড হলেই তোমাদের ইন্টারভিউ ডেটটি দিয়ে দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।